কি হয়
দেখি কি হাতে দাও।
কেমনে খাই এটা? কেরো ফল খাইতে অনেক মজা, আমি খাইছি এর আগে। হুম, বাগান বাড়ি যদি এইরকম না হয় তাহলে কি কোনো মজা আসে, ফিলিংস আসে বলেন? পাখি পাখি তো থাকবেই ভাই। কারণ রিয়াজ ভাই ভয় পায় না, কিন্তু বাঘ আসতে পারে ভাই, বাঘ আসতে পারে। দর্শক, হাত দিয়া ডাব পারা যায়, দেখছেন? আমি আগে যাব।
না, এটা এটা যাক, এটা যাক, এটা লোকাল বাস।
আচ্ছা যাও হৃদয়, আগে যাও, পাবেল যাও। দর্শক, আমরা রান্না করা হাঁসের মাংস নিয়ে ছুটে চলেছি চিকন সরু পিচ ঢালাই রাস্তা দিয়ে। দুই পাশে অসংখ্য মাছের ঘের, মাঝে মধ্যে ছোট ছোট গোলপাতার বাড়িঘর দেখে প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আকাশে কালো মেঘ, কখন জানি ঝুম বৃষ্টি শুরু হবে। সামনে দিয়ে একটা বিয়ের গাড়ি গেল। আমি আমার আজকের ভ্রমণ পার্টনারকে রসিকতা করে জিজ্ঞেস করলাম, আপনি কবে বিয়ে করছেন? তিনি রসিকতার সাথেই উত্তর দিয়েছিলেন। দুই কন্টেন্ট ক্রিয়েটরের গল্প আড্ডা চলছিল, আর চারপাশের পরিবেশ দেখতে দেখতে আমরা সামনের দিকে যাচ্ছি। ও, আপনাদেরকে তো ওনার পরিচয়ই দেওয়া হয়নি। উনি হচ্ছে রিয়াজ ভাই, একজন কেবল ইন্টারনেট ইঞ্জিনিয়ার।
মাথার উপর থেকে ভিউটা ধরেন, মাথার উপর।
বন্ধুরা, ফাঁকা জায়গায় সমিল, আশেপাশে কিছুই নাই। এদিকে সমিল গুলো দেখতেও অনেক সুন্দর লাগে। এই যে দেখেন, আঙ্কেল মনে হয় মাছ বিক্রি করে বাসায় ফিরতেছে। এখন বনের সময়, সকাল বিকাল মাছ বিক্রি হয় ছোটখাটো মাছের আড়তে, বা তাদের ভাষায়, এই গ্রামের ভাষায় কি যেন বলে এই মাছের আড়তকে।
Depot depot depot.
হ্যাঁ, ডিপু ডিপু বলে। এটা কি বাজার ভাই?
এই জিওধারা বাজার।
জিউদর বাজার।
ছোট্ট বাজার। হ্যাঁ বন্ধুরা, আমরা এখন আসলাম মোংলার জিউধরা বাজারে। ছোট্ট একটা বাজার, দেখেন এক জায়গায় দাঁড়ায় চার পাঁচটা দেখা যায়। কি বিক্রি করেন খালা?
শাক শাপলা
শাপলা কত করে মোটা বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা মোটা। আর এটি কি শাক?
ওটি চাষি শাক দশ টাকা।
এটি কত করে? দশ টাকা মোটা না? সুন্দর বিক্রি করেন। বন্ধুরা, পিকনিক করতে করতে আমাদের প্রায় দুপুর গড়িয়ে বিকেল, আর একটু পরেই সন্ধ্যা নেমে আসবে। সন্ধ্যা নেমে আসলেই আমরা আর ভিডিও চিত্র তেমন দেখাইতে পারবো না, সুন্দর সুন্দর দৃশ্য আপনাদেরকে দেখাইতে পারবো না। তবে খাওয়া দাওয়ার ভিডিওটা একটু দেখাবো। আমরা যে চীনা হাঁসটা কিনছি, তারপর সেই হাঁস রান্না হবে, ভুনা হবে। এই যে হৃদয়দের বাসায়, বাসা না তো না হৃদয়, বাগান বাড়ি। আচ্ছা, হৃদয়দের বাগান বাড়িতে আমাদের সেই পিকনিক হবে। সন্ধ্যার আগে যতটুকুন সম্ভব দেখানোর চেষ্টা করব। আর আমাদের যেসব আসার দৃশ্যটা দেখলেন সেটা তো আর বলে বোঝানোর কোনো উপায় নাই যে অসাধারণ দৃশ্য আপনারা দেখছেন, উপভোগ করছেন। ইনশাল্লাহ খাওয়া দাওয়ার ভিডিওটা আরো সুন্দর হবে, দেখতে থাকুন। আর এই যে সবকিছু সুন্দরবনের পরিবেশ এইখানে, এখান থেকে সুন্দরবন বেশি দূরে না, অল্প কিছু দূরে। এটা হচ্ছে মোংলার জিউদারা একটা ইউনিয়ন। জিউদারা বাজার থেকে আমরা একটু ভিতরে, এই যে দেখেন একটা বাড়ির দৃশ্য, কাদা, গরু যাওয়া আসা করতে করতে বেশি কাদা হয়, ইটের রাস্তা, খালে পানি, এই যে গেওয়া গাছ, সুন্দরবনের গেওয়া গাছ, আরো সুন্দর সুন্দর দৃশ্য। আসলে প্রতিটা দৃশ্যই অসাধারণ, প্রতিটা মুহূর্ত কাটাচ্ছি অসাধারণ। এই যে দেখেন একটা গরু গোল পাতার একটা ছোট্ট ঘর, এই ঘরে গরু ছাগল রাখা হয়। দেখেন আশেপাশে কিন্তু কোনো বাড়ি ঘর নাই, কিন্তু এই জায়গায় গরু ছাগল থাকবে, চুরি হওয়ার ভয় নাই যারা রাখবে, তারপর একজনে আরেকজনের তা নিয়ে যাবে এমন ভয় কিন্তু নাই ওনাদের। কি অসাধারণ সাদাসিধে জীবন কাটাচ্ছে এখানকার মানুষ, দেখছেন? এই যে একটা বাড়ি, এই যে সামনে গরু চড়াচ্ছে একজন কাকি।
সব মিলে অস্থির পরিবেশের ভিতরে আছি। আমি মাঝে মধ্যেই বছরে দুই একবার ছুটে আসি এই পরিবেশটা উপভোগ করার জন্য। বিশেষ করে সুন্দরবনের পরিবেশটা তো আরও বেশি সুন্দর লাগে। আর এই অঞ্চলে যেখানে যাবেন সেইখানেই সুন্দরবনের পরিবেশ পাবেন।
ও কই দেখা দিন এদিকে আয়।
এদিকে দেখি কি নিয়ে এদিক নিয়ে
এটা খাতি দে দিন, খাতি হয়।
দেখি কি হাতে দাও। এটা কি?
এটা কেমনে খায়?
এটা
এটা
বাগলো
এটা এইভাবে খায়।
কি নামের?
তুই খেয়ে দেখ।
বাগলো ওগুলো বাগলো
কষ কষ বের হয়েছে নাকি?
হুম,
এটার নাম কি?
বাগলো বাগলো বাগলো
বাইকলো।
বাইকগুলো
হয়
কি কি গাছে হয় এটা?
এ কি টক না মিষ্টি?
হয়।
এটা এটা হচ্ছে এই এইখানে লতা পাতার ভিতরে হয়।
এ টক না মিষ্টি?
ভিতরে ঠিক আছে।
ভাগলো।
এটা খাই দেন,
আমার একটু দিয়েন তো, হালকা ভেঙে দিয়েন তো।
কোন জাতে খাবো? এই
ওইটাই ওইটাই পুরোটাই খান।
সবুজ ভাই একটু খাক।
বাদামের মতো লাগতেছে আমার কাছে, কাঠবাদামের ভিতরে ভাগলো।
বাদাম না, ওগুলো বাগলো।
ওই তো ঠিক আছে।
হুম, অনেক মজা। জীবনে ফার্স্ট টাইম খেলাম, জীবনে ফার্স্ট টাইম খেলাম। এটার নাম কি? বাইকলো।
বাইকগুলো
এদের লোকাল ভাষা আছে বাইকলো।
কাঠবাদাম আছে না ভাই? কাঠবাদামের মতো লাগছে কিন্তু আমার কাছে।
এই এদিকে আসো। এটা এইটা আর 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 কয়েকটা আনতে পারবা?
আমরা তো হয় না কোন হয় না।
ঠিক আছে, হয় এই গাছ লতা পাতা গাছটা
গাছটা কই?
ছোট ভাইরা খুবই ব্যস্ত, ওরা আর আনতে পারবে না। তো যাই হোক, জঙ্গলে কত রকমের ফল হয়, তারই একটা ফল আমরা খাইছি যার স্বাদ অসাধারণ।
যাও যাও, আমি একটু পানি সেচ দেবো।
বাঁচবো না মরবো সেটা জানি না, খাই ফেলাইছি।
আসেন আসেন।
গাছটা করে
চিনবেন না আপনি, চিনবেন না আপনি শহরের মানুষ হয়ে কেমনে।
এটা লতা পাতার
দেখ আমার সামনে আছে গাছ।
এটা কি বাগান বাড়ি হৃদয়? আমরা এখন বাগান বাড়িতে প্রবেশ করতেছি। পা রাখলাম, এই যে আগে ডান পা রাখলাম। বাগান বাড়ির পরিবেশটাও তো অস্থির।
এটা ফল, এগুলো খাইতে হয়।
এটা কি ফল?
কেওড়া
ও কেওড়া। হ, পারা যাবে না,
পাড়া।
আমি গাছে
পাকছে তো না,
হ্যাঁ,
হুম,
নিচ দিয়ে পড়ে আছে পচা ঢাল দিয়া।
এগুলো হচ্ছে ডাল দিয়ে রান্না করে খায়।
এইটা
হ্যাঁ,
এই যে একটা
হুম
খাইতে পারেন না, এটা অনেক টক।
কেওড়া ফল। কেওড়া ফল খাইতে অনেক মজা, আমি খাইছি এর আগে, তবে পাকাটা খাই নাই, অনেকদিন পর পাকাটা পাইছি। এর আগে যত খাইছি সব হইতেছে কষ কষ, আজকে একদম এই যে একটু লাল লাল হয়েছে। কি ভিডিও করবেন আপনি? হুম,
দাঁড়া, আগে না,
মানে ঠোকার ভিডিও বানাবো তাই তো?
আগে পাওয়ার বাটন দিয়ে অন করে নাও,
কি অস্থির মজা,
আগে অন করে নাও।
হরিণের কেওড়া ফল আমি খাচ্ছি, অসাধারণ সুস্বাদু টক, মিষ্টি টক।
ওই ওই আলোয় যাও, ওই বাইরে ওই জায়গায় যাও,
সর সর শুনে দিয়েছি।
ধরো খালি।
পাবেল, আমার একটা ফ্রেন্ড আছে নারায়ণগঞ্জ বাড়ি, নাম পাবেল, বুঝছো? আর হৃদয়, আমার একজন রুমমেট ছিল হৃদয়, বুঝছো? ওর বাবা ছিল চেয়ারম্যান আওয়ামী লীগের, আওয়ামী লীগের চেয়ারম্যান ছিল না,
আমার নানা চেয়ারম্যান।
না
স্বতন্ত্র ছিল, আওয়ামী লীগ থেকে নমিনেশন পাইছিল না বিধায় পরে স্বতন্ত্র দাঁড়াইছিল, স্বতন্ত্রতে হয়েছিল।
এ আপনি এই সমস্ত রাজনৈতিক কথাবার্তা ঢুকান কেন ব্লগের মধ্যে?
আমার চ্যানেল ঘুরছেন আপনি, দেখছেন কি রাজনৈতিক কথা আছে
এই এইগুলো আমি যদি কামড়ায় তাহলে কিন্তু কানবেন বই এই যে লাল লাল এগুলো যদি কামড়ায়।
এগুলা কি? ও ডায়া ডায়া।
হুম,
এগুলোরে আমি চিনি, এগুলোরে মাজা দিব।
আচ্ছা রিয়াজ ভাই, রিয়াজ ভাই, আমি কি রাজনৈতিক কথা ইচ্ছা করে করি, কোনো কথা বলি?
এই যে এইটার সুযোগ হয় নাই, দেখছেন?
আমি যে জায়গায় যাই ওই জায়গায় একজন রাজনৈতিক ম্যান আসে, ষোলো নম্বর ওয়ার্ডের, মোংলা ষোলো নম্বর ওয়ার্ডের রাজনৈতিক প্রচার সম্পাদক আইসা আমার সাথে গল্প করতেছে।
এই আলিম ভাই,
তারপরে একজন পুলিশ পুলিশ কনস্টেবল আইসা সে আমার সাথে গল্প করতেছে।
পলিটিশিয়ান।
এখন আমি কি করবো ভাই?
বাগান ভাই একটা
তাহলে ওটা বাদ দিয়ে দেবেন। কাজ
তো বাগান বাড়ির কলা, কলার মোচা দেখাই আপনাদের, যেটা আমি ইসের থেকে দেখাইতে পারি নাই, ওই যে যে বাড়ি গেছিলাম ওই বাড়ি থেকে। বাগান বাড়ি যদি এইরকম না হয় তাহলে কি কোনো মজা আসে, ফিলিংস আসে বলেন? বাগান বাড়ি হইতে হবে এইরকম একটা বাগান বাড়ি, জঙ্গলের ভিতরে মনে হবে সুন্দর সুন্দরবন, সুন্দরবন একটা ফিল এর ভিতরে আছে।
হয়, কাজ সমাধান করে জিও ধরে ঢুকে।
দেখেন চার পাঁচ মিনিট ধরে শুধু বাগান বাড়িতেই আসতেছি ঢুকতে, অবশেষে সেই বাগান বাড়ির দেখা পেলাম। গাছগুলো কি পুরাতন দেখছেন, বাড়িটাও একটু,
এটা দেখছেন কি?
কোনটা এটার নাম কি ওর?
ওর নাম হয়তো বা এই
পাঁচ কেজি।
ওর নাম পাঁচ কেজি।
তোমাদের বাগান বাড়িটা কিন্তু অস্থির লাগতেছে আমার কাছে, বুঝছো? মনে হইতেছে এই জায়গায় থাকি। কি একটা বাতাস, ফুরফুরে বাতাস, গাছের পাতাগুলো দেখেন, করলা গাছ, এই যে মাটি আলু না কি আলু বলে এটা রে ভাই?
তা জানি না।
এটা একটা আলু গাছ, মাটির নিচে আলু হয় আবার উপরেও হয়। সবেদা গাছ, এই যে একটা বাড়ি, বাগান বাড়ি। এই বাড়িতে, এই বাড়িতেই তো রান্না হবে না?
হ্যাঁ
এই বাড়িতে আমাদের সেই পিকনিক হবে।
এদিকে
আমরা আরেকটু ভিতরে যাচ্ছি, পুকুর ঘাট মনে হয় এই পাশে না? দেখেন এই যে, এই যে দেখেন বাগান বাড়ির ভিতরে একটা কৃষি ক্ষেত করা হয়েছে। এটা কি শাক ভাই?
ডাঁটা শাক।
ডাঁটা শাক। এই যে দেখেন কচু। আমরা কোনটা? ও ওই যে ওইটা, ওইটা কি ভাই?
ওই যে
ওটা হচ্ছে চাল কুমড়ো পাকাইয়া তারপর ওইটা বানাও, লাউ
লাউ লাউ লাউ।
লাউ, লাউ। দেখেন বন্ধুরা, এই যে একটা লাউয়ের ডুগডুগি নাকি এটা, আমরা জানি না, তবে আমরা দিলাম আপনাদের কাছে, তুলে ধরলাম, আপনারা একটু জানাবেন যে আসলে এটা কি ডুগডুগি নাকি অন্য কোনো কিছু।
এইটা মালামাল রাখা
বিশাল এক লাউ। কিছু আছে নাকি ভিতরে? না, কিছু নাই। পাবেল, এটার সাথে আমার একটা ছবি তোলো তো, এমনি ধরে রাখো, এমনি ধরলেই পরে ছবি স্ক্রিনশট দিয়ে নিতে পারবো। একটু কাছে আনো।
হুম
ওকে,
কাইতে আর ইন্দি কো
তো এই যে কচু গাছ, এই কচু শাক কিন্তু এখন বিলীন হয়ে যাচ্ছে, বিলুপ্তর পথে, পাওয়াই যায় না। এই যে একটা পুকুর ঘাট, অসাধারণ ছোট্ট পুকুর ঘাট, দেখছেন? এই জায়গায় বসে পরিবারের পারিবারিক কাজকর্ম, ধোয়া মোছা, পাতিল, গোসল সব এই জায়গায় হয়। মাছের একটা ঝুড়ি রাখা। দর্শক, এইরকম পরিবেশ এই দক্ষিণ অঞ্চলে, সুন্দরবন অঞ্চলে না আসলে কখনোই পাবেন না। এই ফিল আমার ভিডিও থেকে পাবেন এবং এখানে আসার পরে পাবেন। তো যারা এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ফেসবুকে যারা দেখছেন পেজ লাইক দিবেন, ফলো করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। তো পিকনিক পর্যন্ত অপেক্ষা করুন এবং খাওয়া দাওয়া করে আপনাদেরকে জানাবো যে আজকের হাঁস রান্নাটা কেমন হলো। এই যে দেখেন ডাব, ছোট ছোট গাছে লাল ডাব, যেটা খেতে অনেক মিষ্টি। এই যে হৃদয়, হৃদয়, ডাব খাওয়ানো যাবে? এই যে ডাব, রিয়াজ ভাই ডাব খাওয়ানো যাবে? দেখেন এই যে অসাধারণ ডাব ধরে আছে।
ডাবের তো কিছু হয় না,
আমি আবার ডাব দেখলে ভাই লোভ সামলাইতে পারি না। দেখছেন না রাস্তায় আমি ডাবের দিকে তাকায় ছিলাম, একটু ভিডিও নিছি, ওই যে এক ভ্যান ডাব আসতেছিল।
তা একটা ডাব এখন কয়জনে খাওয়া যাবে?
আচ্ছা, এই গাছটা ছোট, পিছনে চলেন, পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে
ডাব ডাব দিয়ে ভিতরে আসলে চলে।
আচ্ছা চলেন দেখি। ও
এটা পুরো সুন্দরবন অভিযান, এটা তো সুন্দরবন।
হ্যাঁ, আমি তো এইটাই ভিডিওতে আমি আপনি কেবল বুঝতে পারলেন, আমি সেই শুরু থেকে বলতেছি এটা সুন্দরবনের একটা মানে গহীন জঙ্গল।
বাগানে গাবা
এই যে গাব, দেশি গাব না, দেখেন জঙ্গলের দেশি গাব। গাছে কি ছিল?
পাখি ছিল।
পাখি, পাখি তো থাকবেই ভাই। ও বাইরে ভাই কি অসাধারণ দৃশ্য রে ভাই, মানে সুন্দরবনের থেকে কোনো অংশে কম না।
এদিকে যাবো,
দেখছেন ভাই, দেখছেন এটা কি অসাধারণ।
ঘেরে যাই চলেন, ঘেরে যাই আমরা কাছে ধরি।
রিয়াজ ভাই ভয় পাই না, কিন্তু বাঘ আসতে পারে ভাই, বাঘ আসতে পারে।
বৃষ্টিতে পানি।
এটা কোনো ক্ষেত না, না এটা একটা জঙ্গল।
জঙ্গল।
আগাছা দেখছেন, আগাছা এই অবস্থা, এর ভিতরে যদি বাঘ বসে থাকে তাহলে তো দেখার উপায় নাই, বোঝার উপায় নাই।
ওইদিকে কি গেট না?
ওই পিছনে গেছে, ওই দিকে বাগান আছে।
যাক, হৃদয় আমারে, আমার হৃদয়টা জোড়াইয়া দিছ, এটা সত্যি কথা ভাই।
আচ্ছা, এই দিকে যাবি তো?
এরকম পরিবেশ, এরকম কিছুই খুঁজতেছিলাম আমি।
তো এইদিকে
সামনে যাওয়া যাবে, কিন্তু যাওয়ার যে রাস্তা, রাস্তা তৈরি করতে হবে।
এর এর ভিতর মনে করেন আরো টুরিস্ট আনতে হবে ভাই। এই সবুজ ভাই, আর তো টুরিস্ট আনতে গেলে মনে করেন যে এই যে পুকুর দেখে
হুম দর্শক, বাগান বাড়ির এই পাশটায় আমরা আর যাইতে পারলাম না। মানে এই যে এই জায়গা দিয়ে যাওয়া আসার একটা রাস্তা বা সরু পথ আছে, পথের মতো পথ না, কিন্তু এই এর বাম পাশ সাইডটা, এই পাশটায় যাওয়ার কোনো উপায় নাই। গেলে জঙ্গল ভাঙ্গে যাইতে হবে, আর জঙ্গল ভাঙলে এখন গাছ উল্কাবে, মশা কামড়াবে, সাপ পোকা তো থাকতেই পারে।
এইদিকে বাগান, এদিকে ভিডিও ভালো।
এই যে একজন ইউটিউবার খুবই দক্ষতার সাথে তিনি ফুটেজ নিচ্ছেন। কি ফুটেজ নেন ভাই? এটা
নেচার।
নেচার নিলেন, এটা কিন্তু গাছের, গাছটা জানার দরকার। কি গাছ এটা? কালো,
বৃক্ষ গাছ।
দেখতে অনেক সুন্দর, হলুদ গাছে হলুদ ফুলের মতো, কিন্তু আসলে ওইরকম হলুদ ফুল না, অন্য কিছু হবে হয়তো। বের হবো কোন পাশ দিয়া? মরিচ উঠান, উঠান মরিচ।
হুম
বোর্ডের মধ্যে যাই দেখবেন এই ঔষধি গাছ বেঁচে দিই
হুম
মামা খালা
হ্যাঁ মামা খালা এগুলো তো খায় তো ভালো ইয়ে।
ভাই।
এ ডাব খাওয়ার ব্যবস্থা হলো না হৃদয়?
ভাই ডাব তো ওই ছোট ছোট
এই যে একটা ডাব, এইটারই খাই ভাইয়া। দর্শক, হাত দিয়া ডাব পারা যায়, দেখছেন কোন বাগান বাড়িতে আসছি। ভিয়েতনামি গাছে এরকম ডাব হয়, কিন্তু এটা তো দেশাল না, এটা ভিয়েতনামি না, কিন্তু এটা দেশাল ডাব একটা হয়েছে, এটারে খাবো। <laughs> এই যে একটা গোলপাতার ঘর, এটা কি হৃদয়?
এটা হচ্ছে কি মনে হয় হাঁস, হাঁস
হাঁস মুরগির ঘর না? এই পাশে গোলপাতা দেখা যাচ্ছে, এদিক দিয়ে এই যে সামনে গোলপাতা, খাল টাল আছে আর অনেক কিছু। তো সব মিলে অসাধারণ পরিবেশ। এখন আমরা নৌকায় যাব না? নৌকা কি আছে হৃদয়?
আছে, তাড়াতাড়ি আসতে হবে,
ভাই কি নৌকো চালাচ্ছেন ভাই?
এই চলেন আসেন রিয়াজ ভাই, পড়েন না ভাই।
অন্ধকার হয়ে গেলে।
সিনেম্যাটিক শুট নিচ্ছে রিয়াজ ভাই, তিনি কিন্তু ড্রোন পাইলট, অসাধারণ ড্রোন পাইলট করে। তার ফ্লাইংটা দেখে মনে হয় যে তিনি একজন দক্ষ পাইলট। যদি তিনি ওই যে মাইলস্টোনের ওই বিধ্বস্ত বিমানের ভিতরে থাকতেন, হয়তোবা তিনি ভালো একটা কিছু সাধারণ মানুষকে উপহার দিতে পারতেন।
আরভিন আরভিন টাইম আরভিন টাইম বলেন।
আরভিন টাইম রিয়াজ ভাইয়ের চ্যানেলের নাম, আপনারা ভিজিট করে আসবেন।
অবশ্যই লিঙ্কটা পাবো।
এটা কেওড়া গাছ না
কিছুই করা লাগবে না, জাস্ট ওঠো, জাস্ট ওঠো।
এ বাদ দে, ওই দেখ ভাই, ওই কি দেখেনি চাইয়ে ভরাই।
ভাই ওতে কামড়াই একদম বানাইছে।
পাবেল? এটা কেওড়া,
হুম, এইটা গাছটার বয়স অনেক।
কেওড়া না? এই যে কেওড়া গাছের বড় একটা গাছ।
ভাই একটু স্কুবা টাইপ দেবেন নাকি?
দর্শক, হৃদয়দের বাগান বাড়ি দেখে, বিশাল প্রায় একশো বিঘার মতো এক বাগান বাড়ি, সেই বাগান বাড়ি দেখে আমরা এখন যাচ্ছি ওদের ঘেরে। ঘেরও প্রায় একশো বিঘার কাছাকাছি। সেই ঘেরে বাগদা চিংড়ি চাষ করা হয়, নৌকা আছে, আমরা নৌকায় চড়বো, আপনাদেরকে দেখাবো মাছ ধরে। চলেন সেই দিকে যাওয়া যাক। এটা এটা যেন কি গাছ, কি জাল?
এটা হচ্ছে যে বুসনা বলে অনেকে, অথবা অনেকে বোড়া বলে।
বোডা জাল। এখন কি জোয়ার না ভাটা?
এখন এখন হচ্ছে ভাটি হইতেছে, জোয়ার হইছে।
এটার ফলই তো তখন খাইছি মনে হয়।
না না
এই ফল না, এটা ফুল
এ গেওয়া গাছটা কি এটা?
না,
না না, এটা বয়রা গাছ।
এই ফল দিয়ে
হয়, এই যে ফল লাল, পাকলে লাল হয়, ভিতরে কি আছে?
মরিচের মতো।
ও এটা দেখি আরো বড়,
এই ফল এত বড় হয়, লম্বা লম্বা, বেশ লম্বা হয়, এত বড়।
কত বড় হয়?
এটা কি ফল?
কি জানি ফল, এই ফল লম্বা এত বড়
খায়
না। হ্যাঁ
মরিচ একটু খান তো ভাই, দেখেন তো ঝাল আছে নাকি?
মরিচের
ঝাল, অনেক ঝাল।
অনেক ঝাল, খাইলে কিন্তু আপনারা মরে যাবেন। আমি এলিয়েন মানুষ, সেজন্য আমার কিছু হয় না।
খুলনার এলিয়েন, রূপসার এলিয়েন।
দিই ফুটেজটা।
ছোট্ট একটা খাল পার হব আমরা। খালের আহ, কাঠের একটা সেতু না, সাঁকো।
এদিকে আসো, এদিকে আসো, পিছনে আসো। নাও যাও।
আমি আগে যাব?
না, এটা এটা যাক, এটা যাক, এটা লোকাল বয়েজ।
আচ্ছা যাও, হৃদয় আগে যাও, পাবেল যাও, আমি যাই নাকি?
না না না,
আপনি পরে আসেন। যদি সাঁকো ভাঙ্গে যায় আপনি পরে থাকবেন।
আমি তো লোকাল বয়েজের ভিডিও করতেছিলাম যে লোকাল ছেলে পেলেরা পার হয়ে যাচ্ছে।
আমি কি লোকাল না?
আপনার হাতে তো হ্যান্ডেল ম্যান্ডেল ওই যে কাকা,
আসেন, আমি আপনার ভিডিও করি।
তাহলে আমারে দিয়ে নেই।
আসেন, কাটিয়ে দেওয়ানি। অসাধারণ, এত সুন্দর খাল কিভাবে পার হইলেন আপনি ভাই?
আমি হেঁটে হেঁটে পার হয়েছি ভাই।
হেঁটে হেঁটে পার হইতে পারেন আপনি?
দর্শক, হাঁস কিনে বাগান বাড়িতে পিকনিক করতে করতে ভিডিও অনেক বড় হয়ে গেছে, সেজন্য তিন পর্বে ভিডিওটি আপলোড করছি। প্রথম পর্ব হাঁস কেনার পর্ব, দ্বিতীয় পর্ব হৃদয়দের বিশাল বাগান বাড়ি ভ্রমণ বা বাগান বাড়ি ঘুরে দেখালাম, তৃতীয় পর্বতে আপনাদেরকে দেখাবো হৃদয়দের বিশাল বড় মাছের ঘের ঘুরে নৌকায় চড়ে কিভাবে ঘুরে বেড়ালাম। তারপর রাতে সেই হাঁস ভুনা দিয়ে আমরা মজা করে সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তো সেই পর্বটি দেখার জন্য এখনই চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। ফেসবুকে যারা দেখছেন অবশ্যই পেজ লাইক করবেন, ফলো দিবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।